এই যে দেখেন, আরে ভাই কি নষ্ট হবে, এটাতে আপনি একদম গোসল করাইবেন।
ভাই নষ্ট হয়ে যাবে
আবার বলতে পারে যে ভাই একটাতে দিচ্ছেন, এই যে পানির দামে সোফা দিব, বাংলাদেশ চ্যালেঞ্জ, যে এরকম কম প্রাইসের মধ্যে সোফার কোথাও পাবেন না। টোটাল ফাইভ সিটের সোফাটি মাত্র ছয় হাজার টাকা, অর্ধেক দামে।
অর্ধেক দামে। নিত্য নতুন ডিজাইনের দুই হাজার পঁচিশের
মেহগনি কাঠের এবং কি একদম চার ইঞ্চি ফোম ইউজ করে ভেলভেট কাপড়ের,
কারখানা থেকে পাইকারি দামে আপনারা সোফা নিতে পারবেন।
কত সফট এটা, এটাতে আপনি বসলে একদম হারাই যাবে। এই যে দেখেন ভাই, এইটা তো পাঁচ বছর গ্যারান্টি, চব্বিশশো টাকা আপনার বাসায় চলে যাবে, শুধু জেলা সদর না, একদম হোম ডেলিভারি।
কোনো ওয়ারেন্টি থাকবে এটার? মানে হোম ডেলিভারি। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আরএসবিডির পক্ষ থেকে নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে আসলাম। আমরা আছি সামিয়া ফার্নিচারে, আর আমাদের সঙ্গে আছে রাহিম ভাই। কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই। আজকে নাকি ভাইরাল ভাইরাল সব সোফা নিয়ে আসছেন
ভাই আজকে দুই হাজার পঁচিশে পানির দামে সোফা দিব, একদম পানির দামে ভাই, মাত্র ছয় হাজার টাকায় ফাইভ সিটের সোফা থাকবে, ফাইভ সিটের সোফা থাকবে ছয় হাজার টাকায়।
পানির দামে। সর্বনিম্ন কত টাকায় সোফা দিচ্ছেন? ছয় হাজার টাকায় ফাইভ সিটের। পরে দিতে পারবেন তো
ভাই আমরা যা মুখে বলবো তাই পাবেন, সর্বনিম্ন প্রাইসে নিতে পারবেন।
সর্বনিম্ন প্রাইজে?
হ্যাঁ হ্যাঁ সর্বনিম্ন
ভাই সামনেই তো দেখতেছিলাম আপুদের ক্রাশ,
ভাই, এটা হচ্ছে একদম ভাইরাল। এটা এই সোফা যদি আপনার বাসায় থাকে, আপনার বাসায় জল জল করবে একদম।
যে আসবে তাকায় থাকবে।
যে আসবে আপনার বাসায় সোফার ফাইল তাকায় থাকবে যে ভাই কোথা থেকে আনছেন।
সামিয়া ফার্নিচার
সামিয়া ফার্নিচার দুই হাজার পঁচিশে একদম আপডেট মডেল এটা, two two one five সিটের সোফা।
two two one five সিটের।
হ্যাঁ ভাই একদম অরিজিনালি এসএস।
এগুলোর পায়ে থাকতেছে কিসের? এসএস এর।
হ্যাঁ এই যে আমরা দেখাই,
অনেকেই বলে যে ভাই নিচে হচ্ছে ঘর পরিষ্কার করতে গেলে মুছতে গেলে পায়া পরে পানিতে নষ্ট হয়ে যায়, আর সেজন্য হচ্ছে আপনারা এসএস এর দিয়ে দিচ্ছেন,
হ্যাঁ পানিতে নষ্ট হয়ে যায় তাদের, একদম অরিজিনাল হান্ড্রেড পার্সেন্ট এসএস ভাই, একদম গ্যারান্টি সহকারে থাকতেছে তো।
আর নষ্ট হওয়ার কোনো ভয় নাই। এই ফাইভ সিটের সোফা নিতে চাইলে খরচ কেমন পড়বে?
ভাই এটার প্রাইস হচ্ছে একুশ হাজার টাকা।
ভিডিও দেখে আসলে
আপনার ভিডিও যদি দেখে আসে পঁচিশ সালে আরো এক হাজার টাকা ডিসকাউন্ট, আরো এক হাজার টাকা ডিসকাউন্ট, বিশ হাজার টাকা এই ফাইভ সিটের সোফা।
আরো এক হাজার টাকা কমে বিশ হাজার টাকায়। মানে নামি দামি শোরুমে গেলে এটা কিনতে গেলেই হচ্ছে চল্লিশ হাজার,
মিনিমাম তো চল্লিশ হাজার লাগবেই, অর্ধেক দামে।
অর্ধেক দামে। নিত্য নতুন ডিজাইনের দুই হাজার পঁচিশের।
হ্যাঁ
এই পাশে আরেকটা দেখতেছিলাম ভাই, সাদা কালো,
হ্যাঁ সাদা কালো ব্ল্যাক এন্ড হোয়াইট সোফা।
এইটাও টু টু ওয়ান।
হ্যাঁ এই সোফা যদি আপনার বাসায় রাখেন, আপনার যে কোনো সাইডে রাখেন না কেন, আপনি হচ্ছে রুমের লুকই চেঞ্জ করে ফেলেন। ডায়মন্ডের পাথর বসানো আছে একদম কি এটা, এগুলো অনেকে বলতে পারে যে ভাই এগুলো উইটা যাবো, বাচ্চারা ঠামবো, এই যে দেখেন আপনি নিজে টাইনা দেখতে পারেন
ভাই বাচ্চাদের কথা যেহেতু আসলো, অনেকে বলে ভাই বাচ্চারা হিসু করে সোফা নষ্ট হয়ে যায়,
ভাই, এগুলো পানি দা দইবেন, পানি দেয়া একদম ওয়াটার প্রুফ, ওয়াটার প্রুফ।
এগুলোকে অর্ডার প্রুফ,
আমরা আপনি ভিডিও দেখতে থাকেন, আমরা দেখাই দিব একদম ওয়াটার প্রুফ এটা ভাই, সবগুলা ওয়াটার প্রুফ, দশ বছর গ্যারান্টি, একদম লিখিত থাকবে, একদম কাগজে কলমে লিখিত থাকবে।
এগুলো কোনো ওয়ারেন্টি থাকে? মুখে মুখে, কাগজে কলমে।
সামিয়া ফার্নিচার কোনো হচ্ছে আপনার ভেজাল কোনো প্রোডাক্ট বেচে না, একদম অথেন্টিক প্রোডাক্ট বেচে।
এগুলোর দাম চাচ্ছেন কত?
এটার প্রাইস হচ্ছে মাত্র বিশ হাজার, বিশ হাজার টাকায় হচ্ছে ব্ল্যাক এন্ড হোয়াইট, আরো এক হাজার টাকা ডিসকাউন্ট, একদম উনিশ হাজারে, একদম পানির দামে।
বিশ হাজার টাকা। ভিডিও দেখে আসলে উনিশ হাজারে, মানে পানির দামে।
আজকে তো ফার্স্টেই বললাম যে ভাই আজকে পানির দামে সোফা দিব, বাংলাদেশ চ্যালেঞ্জ, যে এরকম কম প্রাইসের মধ্যে সোফার কোথাও পাবেন না।
সামনে আরো কিছু ডিজাইন দেখতেছিলাম,
বাংলাদেশের মধ্যে এরকম মানুষ নাই যে ব্ল্যাক পছন্দ করে না।
ব্ল্যাকের উপরে গোল্ডেন,
হ্যাঁ, ব্ল্যাকের উপর আবার গোল্ডেন।
গোল্ডেনটা কি মানে কালার থাকবে তো
ভাই এটা হচ্ছে একদম লাইফ টাইম গ্যারান্টি, এটা হচ্ছে এসএস এর মধ্যে করা, এটা Life time guarantee, S S এর মধ্যে গোল্ডেন কালার করা।
life time? আচ্ছা, এগুলো হচ্ছে এসএস এর উপরে গোল্ডেন কালার,
এসএস এ, হ্যাঁ গোল্ডেন কালার, এটা লাইফ টাইম গ্যারান্টি থাকবে।
মানে এই কালার উঠবে না।
না আপনার বাসায় যতদিন সোফা ইউজ করেন, সোফা বসতে বসতে ভাঙবে, বিশ বছর তিরিশ বছর পরে কালার সেম থাকবে, কালার সেম থাকবে।
হ্যাঁ হ্যাঁ, কালার সেম থাকবে। আচ্ছা, এই ভাইরাল নিলে কত দাম?
এটার প্রাইস হচ্ছে টি টেবিল সহ যদি নেন এটার প্রাইস হচ্ছে আপনার পঁচিশ হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ, আর টি টেবিল ছাড়া নিলে
টি টেবিল ছাড়া নিলে এটার প্রাইস থাকবে হচ্ছে একুশ হাজার টাকা সোফা, এক হাজার টাকা ডিসকাউন্ট।
ভিডিও দেখে আসলে বিশ হাজারে,
বিশ হাজারের সোফা আর হচ্ছে চার হাজারের টেবিল, চব্বিশ হাজার টাকা।
চার হাজারের টেবিল চব্বিশ হাজার, দুই হাজার পঁচিশে চব্বিশ হাজারে viral sofa,
হ্যাঁ viral sofa, একদম viral, coffee colour, coffee colour.
coffee colour.
যারা হচ্ছে এক কালার পছন্দ করেন, হালকা কিছু ওইটাতে জাস্ট ইয়ে করা আছে, এটা যদি কেউ নিতে চান, এটা two two one five seat থাকবে ভাই বাইশ হাজার।
এটার দাম চাচ্ছেন কত? ভিডিও দেখে আসলে একুশ হাজারে।
যান আরো এক হাজার কম দিলাম, একুশ হাজারে।
এই কফি কালার বাদে কেউ যদি চায় বাদামি নেবে বা পিঙ্ক নেবে বা ব্ল্যাক নেবে,
ওনার হচ্ছে যে কোনো কালার পছন্দ হোক নিতে পারবে, কোনো সমস্যা নাই, কোনো চার্জ বাড়বে না।
কালারের জন্য কোনো চার্জ?
উনি ওনার মন মতো, আমাদের মিনিমাম একশো কালার আছে। এই যে দেখেন এই কালারটা, এটা হচ্ছে আপনার হোয়াইট কালার এবং কি হচ্ছে আপনার সিলভার মধ্যে ব্লু সিলভার, হ্যাঁ সি ব্লু যেটারে বলে, ফাইভ সিটের সোফা।
ব্লু সিলভার ফাইভ সিটের, এটার দাম চাচ্ছেন কত ভাই?
এটা হচ্ছে জায়গার জন্য আরেকটা টু এখানে রাখা নাই।
হ্যাঁ হ্যাঁ, ভিডিও দেখে আসলে আরো এক হাজার কমে বাইশ হাজারে।
এটার প্রাইস হচ্ছে তেইশ হাজার টাকা, জানি এক হাজার টাকা ডিসকাউন্ট। হ্যাঁ বাইশ হাজার টাকায় হচ্ছে two two one five seat.
এত সুন্দর একটা Colour,
দেখেন কত চমৎকার এই কালারটি,
বাইরে ভাই, এটা বসলে তো একটা রাজকীয় ভাব আসবে।
হ্যাঁ রাজকীয় চলে আসবে। আর এটা তো আমরা বলবো যে সব সোফাগুলো, আমি বলছিলাম যে পানিটা ওয়াশ করে দেখাবো, এই যে দেখেন, আরে ভাই কি নষ্ট হবে, এটাতে আপনি একদম গোসল করাইবেন একদমই।
হ্যাঁ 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 ভাই, নষ্ট হয়ে যাবে মানে কি কিছুই হবে না,
দেখেন না পানি ঢালছি না, জাস্ট এই যে যেভাবে দিবেন সব পড়ে গেল পানি, এখানে পানি আছে, মুছাও লাগবে না, শুকাই গেছে।
তার মানে কি বাচ্চারা হিসু করলে কিছু হবে না?
বাচ্চারা ইস্যু করবে, এটা ময়লা হবে, ওয়াশ করবে, কোনো সমস্যা নাই। এই যে সবগুলাতে, যে আমি এই যে এইটাতে পারলে আবার বলতে পারি যে ভাই একটাতে দিচ্ছেন, এই যে
আর ভাই সবগুলাতে দিতে হবে না, যেহেতু আপনি তো ওয়ারেন্টি দিয়ে দেবেন, গ্যারান্টি দিয়ে দেবেন যে ওয়াটারপ্রুফ,
হ্যাঁ একদম গ্যারান্টি, গ্যারান্টি। এই যে হ্যাঁ এই যে এই যে দেখেন পানি একদম বের হয়ে গেছে, জাস্ট কোনো চান্স
নষ্ট হওয়ার কোনো ভয় নাই। এইটার কালার তো ভাই আরো সুন্দর,
ভাই। সব হচ্ছে মানে এরকম সোফা আপনি মানে যেটা দেখবেন এটাই ভালো লাগবে।
এইটাও ফাইভ সিটের, টু টু ওয়ান।
হ্যাঁ এটাও ফাইভ সিটার, একদম হাতিল মডেলের মধ্যে করা।
আচ্ছা, টু টু ওয়ান, এইটা চাচ্ছেন কত?
এটা two two one five seat হচ্ছে চব্বিশ হাজার টাকা।
ভিডিও দেখে আসলে
ভিডিও দেখে আসলে দুই হাজার পঁচিশ উপলক্ষে আরো এক হাজার টাকা ডিসকাউন্ট, তেইশ হাজার টাকা।
তেইশে, তেইশ হাজার টাকায় এত সুন্দর সোফা,
হ্যাঁ একদম রাজকীয় সোফা, তেইশ হাজার টাকায় মাত্র।
রাজকীয় মানের সোফা প্রিয় ভিউয়ার্স, এবং হচ্ছে ওয়ারেন্টি থাকবে,
হ্যাঁ ভাই গ্যারান্টি, ওয়ারেন্টি না তো গ্যারান্টি, টোটাল দশ বছর গ্যারান্টি।
গ্যারান্টি থাকবে।
আমি গ্যারান্টি দিব না কেন ভাই, রাবার ফোম ইউজ করছি, আর্টিফিশিয়াল লেদার সবচেয়ে ভালো মানটা আপনার ইউজ করছি, তাহলে গ্যারান্টি থাকবে না কেন?
জেলা শহরে নিতে চাইলে এগুলা খরচ কত?
মাত্র চব্বিশশো টাকা আপনার বাসায় চলে যাবে, শুধু জেলা সদর না, একদম হোম ডেলিভারি।
মানে হোম ডেলিভারি
আপনি ঠিকানা দিবেন, আপনার বাসায় সোফা নিয়ে যাবে, চব্বিশশো টাকায় আপনার বাসায় যাবে।
চব্বিশশো টাকায় যাবে বাড়ি। বাহ, দেখে শুনে আমি টাকা দেব।
হ্যাঁ আপনি সোফা নিয়ে আপনার বাসায় সাজায় তারপর ডেলিভারি ম্যানকে টাকা দিবেন।
বাহ, খুবই চমৎকার সুযোগ সুবিধা প্রিয় ভিউয়ার্স, যারা নিতে চান অবশ্যই নিতে পারবেন চব্বিশশো টাকা ডেলিভারি চার্জে দেশের যে কোনো প্রান্তে, টেকনাফ থেকে তেতুলিয়া যেখানেই নেন চব্বিশশো টাকা।
দেশের যে কোনো প্রান্তে, বাংলাদেশের, হ্যাঁ, রূপসা থেকে পাথুরিয়া যেখানেই নেন মাত্র চব্বিশশো টাকা ডেলিভারি চার্জ, মাত্র তেইশ হাজার টাকা।
আর দাম পড়তেছে তেইশ হাজার টাকায় এত সুন্দর একটা সোফা। ভাই এই পাশে আরেকটা দেখতেছিলাম,
ভাই দেখেন এটা হচ্ছে রাজকীয় সোফা।
এটা হচ্ছে রাজকীয়,
হ্যাঁ, রাজকীয় সোফা এটা। দেখেন সোফার লুকটা দেখেন, এরকম সোফা কে না নিতে চায়।
এটা এক কালারের, বাহ অনেক সুন্দর। বাসায় থাকলে কিন্তু
দেখেন একদম নিখুঁত কাজ করে। যে আরেকটা জিনিস আছে, এটা মানে এই যে দেখেন, এটা সফটটা দেখেন, মানে সবথেকে সোফার মধ্যে যদি সফট থাকে তাহলে এই যে এটাই বেশি। এই যে সফটটা দেখেন কত সফট এটা, এটাতে আপনি বসলে একদম হারাই যাবেন।
মানে বসলে হারাই যাবে,
হ্যাঁ, বসলেই হারাই যাবে, যে সোফাতে বসে একদম হারাই যাবে, এরকম একটা ব্যাপার। এই যে দেখেন একদম ঘুম চলে আসবে, একদম আরামদায়ক।
মানে সোফায় বসলে ঘুম চলে আসবে, আরামদায়ক।
এই সোফাটি দেখেন একদম নিখুঁত কাজ করা হয়েছে, একদম নিখুঁত, একদম হাতে।
বাইরে ভাই এই ডিজাইন গুলোর দাম চাচ্ছেন কত?
এটার প্রাইস হচ্ছে তিরিশ হাজার টাকা।
ভিডিও দেখে আসলে
যান আরো এক হাজার, সবগুলোতে যেহেতু ডিসকাউন্ট দিচ্ছি এটা তো রাখবো এক হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র উনত্রিশ হাজার টাকায় সোফা।
উনত্রিশ হাজার। বাহ, কালার তো যে যার ইচ্ছা মতো নিতে পারবে।
ভাই কালার এটাতে কফি আছে, ব্ল্যাক আছে, হোয়াইট আছে, আপনার পিঙ্ক আছে, যে কোনো কালার নিতে পারবে। তারপর যে এই সোফাটা দেখেন ক্রস মডেল, এই সোফাটি হচ্ছে ক্রস মডেল, হাত হাতুলগুলো হচ্ছে কাঠের, মেহগনি কাঠের, এবং কি একদম চার ইঞ্চি ফোম ইউজ করে ভেলভেট কাপড়ের একদম। এটা হচ্ছে, এটাতে পাঁচটা কুশন থাকবে, এখানে দেওয়া নাই, পাঁচটা কুশন আছে, কুশন সহ নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, কুশন সহ। আচ্ছা, এগুলোর দাম পড়বে কেমন?
এটার প্রাইস হচ্ছে আঠাইশ হাজার টাকা, আরো এক হাজার টাকা ডিসকাউন্ট,
ভিডিও দেখে আসলে আরো এক হাজার টাকা কমে প্রিয় ভিউয়ার সাতাশ হাজারে এত সুন্দর একটা সোফা।
সাতাইশ হাজার টাকা। যে
আচ্ছা, আপনি যেটা বললেন সর্বনিম্ন দামে দিবেন, সেটা কোথায় ভাই?
ভাই ছয় হাজার টাকায় ফাইভ সিটের সোফা, এই যেখানে দেখেন থ্রি সিট এখানে আছে, মানে এরকম একটা থ্রি সিট আর একটা টু সিট থাকবে সাথে।
হ্যাঁ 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 হ্যাঁ
টোটাল ফাইভ সিটের সোফাটি মাত্র ছয় হাজার টাকা। আর যদি কেউ সিঙ্গেলে থ্রিটা নিতে চায় মাত্র পঁয়ত্রিশশো, পঁয়ত্রিশশো মাত্র।
পঁয়ত্রিশশো টু সিট নিলে
টু সিট নিলে পঁচিশশো, থ্রি সিট নিলে পঁয়ত্রিশশো, টোটাল ছয় হাজার টাকা।
এইটা মানে অফিস, বাগান বাড়ি, ছাদের জন্য ফেলায় রাখতে পারবে
হ্যাঁ হ্যাঁ, যে কোনো জায়গায়, হ্যাঁ যে কোনো জায়গায় ফেলায় রাখবে এবং কি পানিটা ওয়াশ করতে পারবে।
পানি দিয়ে। এটাও কি ওয়াটার প্রুফ?
এটা ওয়াটার প্রুফ
মানে কি আপনি কি মুখে মুখে বলতেছেন না সত্যি সত্যি?
নাকি দেখাই দিব?
সত্যি সত্যি এটা পানি দিলে নষ্ট হবে না? মানে আমি ছাদে ফেলায় রাখবো,
এই যে দেখেন, এই যে এই যে দেখেন, মানে আপনি ছাদে ফেলায় রাখবেন, একদম দেখেন কচু পাতার মতো চলে যাবে পানি।
কচুর পাতা, একদম কচুর পাতার মতো পানি পড়ে যাবে। প্রিয় ভিউয়ার্স, আপনি ছাদে ফেলায় রাখতে পারবেন।
হ্যাঁ, যে কোনো জায়গায় এটা ইউজ করতে পারবেন।
কোনো ওয়ারেন্টি থাকবে এটার?
ভাই এইটা তো পাঁচ বছর গ্যারান্টি।
এইটাও পাঁচ বছরের গ্যারান্টি।
হ্যাঁ, এটাও পাঁচ বছর গ্যারান্টি, কারণ ওয়ারেন্টি বলে কোনো শব্দ নেই, একদম সলিড দিয়ে বানানো হয়েছে।
ওয়ারেন্টি বলে কোনো শব্দ নাই, মানে সলিড দিয়ে বানানো হয়েছে। প্রিয় ভিউয়ার্স, যারা হচ্ছে দুই হাজার পঁচিশে নতুন নতুন ডিজাইনের সোফা নিতে চান অবশ্যই চলে আসতে পারেন সামিয়া ফার্নিচার। ওনারা হচ্ছে নিজেরাই তৈরি করেন, এজন্য কারখানা থেকে পাইকারি দামে আপনারা সোফা নিতে পারবেন। ভাই আপনাদের এখানে যদি কেউ সরাসরি এসে যাচাই বাছাই করতে চায় সেক্ষেত্রে আপনাদের ঠিকানা যদি একটু বলে দিতেন।
জি জি, আমাদের ঠিকানা হচ্ছে ভাই তেষট্টি বাই এক উত্তর যাত্রাবাড়ি কলাপট্টি চালের আড়ত, একদম মেইন রোডের পাশে ফ্লাইওভারের সাথে হচ্ছে দুই তিনটা দোকান ভিতরে আমাদের দোকান।
আপনার ফোন নাম্বার?
ফোন নাম্বার হচ্ছে zero one seven two nine seven nine zero nine five nine.
Okay viewers, আজ তাহলে এ পর্যন্তই। আমরা আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে আসবো। আল্লাহ হাফেজ, ভালো থাকুন।